আসসালামু আলাইকুম। গতকালকের ভিডিওতে আমরা বাংলা এবং ইংরেজি এই দুইটা সাবজেক্ট বিষয়ে নাম্বারের যে মান বন্টন ও প্রশ্ন কাঠামো এটা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব বিজ্ঞান ও গণিত। গণিতের প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজনের মধ্যে রয়েছে ১ নম্বরে বহু নির্বাচনীয় প্রশ্ন থাকবে 10টি, সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে, এটার মান হবে এক এক করে 10টায় 10। এবং 2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন 10টি থাকবে, এখানে সবগুলি উত্তর করতে হবে, এখানেও এক এক করে 10 মার্ক 20। এরপর হচ্ছে পাটিগণিত যে অংশটা রয়েছে, এই পাটিগণিত থেকে তোমাদেরকে কোশ্চেন করবে 20 মার্কের, এবং বীজগণিত থেকে কোশ্চেন করবে 20 মার্কের, এবং জ্যামিতি থেকে কোশ্চেন করবে হচ্ছে 10 মার্কের। এই সর্বমোট 50, আর উপরে হলো 10 10 20 60 70। এবং বাকি 30 নাম্বার হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, অর্থাৎ স্কুল থেকে এটা নির্ধারণ করবে এবং স্কুলে সিটি পরীক্ষা হয় অথবা স্কুলে কে কতটা মনোযোগী, প্রেজেন্টেশন এবং কে কতটা স্কুলে পারদর্শী, সেটা থেকে শিক্ষণ ফল থেকে বা স্কুলের যে মূল্যায়ন থাকবে সেখান থেকে হচ্ছে 30 নাম্বার দেওয়া হবে। এরপর আসো যে আচ্ছা, সাথে কিন্তু মজার একটা বিষয় হচ্ছে সাথে বার্ষিক পরীক্ষার সিলেবাসটা কিন্তু দিয়ে দিচ্ছে, অর্থাৎ তোমাকে সারা বই, ঠিক আছে, তোমাদের কি করতে হবে না, সারা বই বা সম্পূর্ণ বইটা পড়তে হবে না, এবং কি কি পড়তে হবে সেগুলো এখানে দিয়ে দিয়েছে। সিলেবাসটা যেটা আমি বলি, অধ্যায় 5 অনুপাত পড়তে হবে, অধ্যায় 6 দৈর্ঘ্যমাপী এই অধ্যায়টা পড়তে হবে, অধ্যায় 8 সরল সমীকরণ এটা পড়তে হবে, 9 নম্বর হচ্ছে সূত্র খুঁজি ও সূত্র বুঝি এটা পড়তে হবে, 10 নম্বর হচ্ছে জ্যামিতিক আকৃতির গল্প, ত্রিভুজ আর জ্যামিতির মধ্যে হচ্ছে ত্রিভুজ, কোণ এবং আয়তক্ষেত্র, এই অংশগুলো পড়লেই এই গণিতের সিলেবাস কাভার হবে। তো এরপর আসো, আচ্ছা, এই গণিতের কীরকম প্রশ্ন হতে পারে বা কীরকম প্রশ্ন প্যাটার্ন হতে পারে এইটা নিয়ে আমি সামনে ভিডিও বানাবো। তো যারাদের প্রশ্ন সম্পর্কে আইডিয়া দরকার তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এবং বিস্তারিত আমি এক এক করে প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা করে প্রশ্ন আমি আপডেট দিব, এবং এটা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন আসো বিজ্ঞান বিষয়টা। বিজ্ঞানে অনুসন্ধানী পাঠ হচ্ছে 80 আর বই থেকে আসবে 20, এই মোট হচ্ছে 100। অনুসন্ধানী দেখবা যে তোমাদের ষষ্ঠ শ্রেণীতে বিজ্ঞান বই কিন্তু দিয়েছে দুইটা, একটা হচ্ছে অনুসন্ধানী পাঠ আর একটা হচ্ছে কি অনুশীলন। তো অনুসন্ধানী থেকে থাকবে 80 মার্ক আর অনুশীলন থেকে তো কত মার্ক থাকবে 20। এরপর আসো বহু নির্বাচনীয় প্রশ্ন 10, সংক্ষিপ্ত প্রশ্ন 10, শূন্যস্থান পূরণ 5, সত্য মিথ্যা 5, প্রশ্ন কাঠামো বা রচনামূলক প্রশ্ন 10টি থেকে 4টা, 4 দশে 40। এই রচনামূলক বা কাঠামোবদ্ধ প্রশ্ন কিন্তু দেখো 10টি থেকে 4টা, আর 4টার মান 40। সো এই প্রশ্নগত বা রচনামূলক প্রশ্নগুলো অবশ্যই অনেকটা বড় করে সুন্দর করে গুছিয়ে লিখতে হবে। এই সর্বমোট হচ্ছে, আচ্ছা তারা এখানে 60 কাউন্ট করছে, এটার 70 হবে। আর শিক্ষণকালীন মূল্যায়নটা হচ্ছে 30। এরপরে বিজ্ঞানের সিলেবাসটা যদি বলি যে অনুসন্ধানী যে পাঠটা আছে সেখান থেকে অধ্যায় 11, 12, 14, আর অনুশীলন যে বইটা আছে সেখান থেকে নানান কাজের কাজই 8 নাম্বার, এবং 11 নাম্বার হচ্ছে বিশ্ববরা প্রাণ, এবং 12 নাম্বার হচ্ছে রঙের দুনিয়া। এরপর আসো সামাজিক বিজ্ঞান বা আমরা যেটাকে সমাজ বই বলে থাকি, সেখানে বিজ্ঞান বইয়ের সেম প্যাটার্নেই তোমাদের প্রশ্নগুলো হবে, ঠিক আছে। প্রথমে বহু নির্বাচনীয় 10, সংক্ষিপ্ত 10, সত্য মিথ্যা 5, শূন্যস্থান 5, এবং হচ্ছে ওই কাঠামোগত প্রশ্ন 4 দশে 40। সেম প্যাটার্ন সমাজ বিজ্ঞান। এবং সমাজের যে সিলেবাসটা রয়েছে সেটাতে তোমরা পড়বা হচ্ছে 6 নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসের ভূপ্রকৃতি প্রভাব, এবং 9 নম্বর হচ্ছে যে 9000 বছরের পথ পরিক্রমায় বাংলার অঞ্চলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। 11 নম্বর পড়তে হবে সামাজিক প্রাকৃতিক ও সামাজিক কাঠামো। 12 নম্বর পড়তে হবে প্রাকৃতিক ও সামাজিক কাঠামো সম্পর্কের আত্মসম্পর্ক, অর্থাৎ দুইটার মধ্যে কি আত্মসম্পর্কটা কি। 13তে পড়তে হবে সমাজ ও সম্পদের কথা। 14তে পড়তে হবে পরিশিষ্ট। এই অংশগুলো বা এই পাঠগুলো সম্পূর্ণ করলে সামাজিক বিজ্ঞান বা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এটা কীভাবে কাভার হবে। তো তোমরা যারা বিজ্ঞান, সমাজ, বাংলা, ইংরেজি A to Z তোমাদের মোট 10টি সাবজেক্টের আলাদা আলাদা করে প্রশ্ন মান বন্টন বা প্রশ্ন কীরকম হবে এই ধরনের ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি খুব দ্রুতই এগুলো আপলোড করব।